নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া, কুত্তা দিয়ে কামড়া, নেতানিয়াহুর চামড়া, নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র আন্দোলন।
ফিলিস্তিনের নিপীড়িত মুসলমানের উপর ইসরায়েলি বর্বর হামলা চলে আসছে। আমরা বিশ্ব মুসলমান, বাংলাদেশ তথা বিশ্ব মুসলমান এর নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আসছি। আপনারা জানেন, কিছুদিন পূর্বে ওই হামলা এবং জোর স্থগিত ঘোষণা করা হয়েছিল, কিন্তু তারপরেও এই মাহে রমজানের মাসে ইসরায়েলি বাহিনী বর্বরভাবে ফিলিস্তিনের মা ও শিশু এবং প্রত্যেকটি জনপদের উপর গ্রেনেড এবং হামলা চালিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে ছাত্র জমিয়ত বাংলাদেশ সিলেট মহানগর বিক্ষোভ প্রদর্শন করেছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি তৌহিদ জনতা এখানে তাদের মনের ক্ষোভ প্রকাশ করছে, যা একটি ইসলামী ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব এই মুসলিম জনতা হিসাবে বিশ্ব মুসলমান পালন করবে।
এই ইসরায়েলের প্রতি এবং জাতিসংঘের প্রতি কঠিন একটা হুঁশিয়ারি বার্তা দেওয়ার জন্য, যাতে এরকম অন্যায়ভাবে অনিয়মভাবে যুদ্ধবিরতিকালীন সময়ে এই নির্মম হত্যা যেত যেন আর আগামীতে না হয়। আমরা আর আমাদের ভাইদেরকে কোনোভাবেই শহীদ হতে দেখতে চাই না।
আসলে এটা ইতিহাস থেকে আমরা প্রতিমনে ইহুদিরা একটা মানে মুনাফিক জাতি, তারা কোনো সময় তাদের কথার উপর ঠিক থাকতে পারে না। এটা কোরআন শরীফে বারবার এই জিনিসটা আল্লাহ পাক বলেছেন। যুদ্ধবিরতি হয়েছে জাতিসংঘ এবং অন্যান্য দেশের মধ্যস্থতায়, কিন্তু আমরা দেখেছি তারা শুরু থেকেই যুদ্ধবিরতি লঙ্ঘন করছে এবং ফাইনালি তারা এই গাজার নিরীহ মুসলমানদের উপর, বিশেষ করে নারী এবং শিশুদের উপর যে ন্যাক্কারজনক হামলা করেছে। এবং আমরা এখান থেকে চিৎকারও করতে পারছি না, আমাদের ছোট ছোট ভাই বোনেরা প্রতিনিয়ত নিহত হচ্ছে। তাদের এই ভিডিওগুলো দেখে আমরা প্রতিনিয়ত কাঁদতেছি, কিন্তু আমাদের যে সামর্থ্য আছে এই সামর্থ্য আমরা আজকে প্রতিবাদ মিছিল বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস সিলেট মহানগরী শাখার পক্ষ থেকে আজকে প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি। আমরা আমাদের রাষ্ট্রকে, আমাদের সম্পূর্ণ দায়িত্বশীল ব্যক্তিদেরকে আমরা আহ্বান জানাবো, আমাদের দেশের পক্ষ থেকে যতটুকু করা যায় জাতিসংঘকে এবং আরও যতটুকু স্টেপ নেওয়া যায় এই স্টেপ নেওয়ার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আহ্বান করছি।
আজকের এই মিছিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ইনশাআল্লাহ। মুসলমান যেখানে একটা মুসলমান।